আর যে কথাটা বলবো সেটা কিন্তু তার বোনের বাড়িতে তার ঘটনা হ্যাঁ তার আত্মীয় স্বজনদের মধ্যেই কিন্তু এই ঘটনা এখন যে ঘটনাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগ কিন্তু গ্রামেই দেখা যাচ্ছে শহরে কিন্তু এতটা দেখা যাচ্ছে না হ্যাঁ তো আমি বলবো যে এটা তো খুবই লজ্জাজনক একটা ব্যাপার আর এটা এটা মানে পুরুষদের জন্য এটা একটা লজ্জার ব্যাপার আর বলবো যে গ্রাম হোক শহর হোক যেখানেই হোক যারা নারী আছেন তাদেরকে একটু শক্ত হতে হবে একটু সাহসী হতে হবে আর বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে ছোট ছোট ছেলে হোক মেয়ে হোক একটু দেখে রাখার দায়িত্বটা বাবা মায়ের পরিবারের লোকজনদেরই দর্শকদের কেমন শাস্তি বা কি ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন ধর্ষকদের হয় একটা ধর্ষকের শাস্তি এমনই হওয়া উচিত যেন এই ধরনের কোনো বাজে কাজ করার আগে বুকটা যেন কাঁপে আরেকজনের যে না আমি এটা করব না ভয় যেন অস্থির থাকে শাস্তিটার কথা ভাবলে এরকম শাস্তি দেওয়া উচিত আরেকটা কথা আমি বলতে চাই যে কোনো দর্শকের পাশে কোনো আইনজীবী যেন না দাঁড়ায় কোনো আইনজীবীর মানে এটা একটা আইনজীবীর দায়িত্ব থেকে আমি বলবো যেটা দাঁড়ানো উচিত হবে না মানুষরূপী জানোয়ার আমার কাছে মনে হয় যে এরা হ্যাঁ এদের কীভাবে এগুলো আসলে বাচ্চাদের প্রতি বৃদ্ধা হোক মানে যেই বয়সেরই হোক হ্যাঁ এখন তো দেখা যায় বয়স্ক লোকরাও দেখলাম যে এই ধরনের কুকর্মের সাথে জড়িত হচ্ছে তো এগুলো আসলে বলার মতো না একটা লজ্জার ব্যাপার হ্যাঁ সেটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে আসলে আমাদের যে একবার আমি এই কথাটা বলেছিলাম যে একটা আমাদের দেশটা হচ্ছে একটা ফুলের বাগান হ্যাঁ তো এই ফুলের বাগানে যদি আগাছা অনেকগুলো হয় যেমন মরা ফুল মরা ডালপালা যদি থাকে মরা পাতা যদি থাকে সেগুলো কিন্তু আমরা ছেটে টেনে ফেলে দিই বাগানটাকে পরিষ্কার করার জন্য বাগানটাকে সুন্দর রাখার জন্য এই ধরনের মানুষগুলোকে মানে বাঁচিয়ে রাখারও আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে বর্তমান দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পরিস্থিতিতে শিল্পীদের কর্মক্ষেত্রে কতটা নিরাপদ মনে করছেন আপনারা আসলে নিরাপত্তাটা বলবো যে যে বললাম যে আমি শহরে এরকম দেখতে পাচ্ছি না যতটুকু দেখতে পাচ্ছি গ্রামগঞ্জেই কিন্তু এগুলো বেশি হচ্ছে হ্যাঁ আর আপাতত নিরাপত্তা যেটা বলবো যে আমার নিরাপত্তাটা কিন্তু আমার কাছে ডিপেন্ড করে হ্যাঁ আমি যদি রাত্রে গভীর রাতে একা একা রওনা দিই তো এটা এটা তো আমার জন্য সুবিধাজনক কিছু না তো আমি যদি নিরাপদে থাকি তো সেটা আমার জন্যই ভালো হবে আমি আমার সন্তানকেও নিরাপদে রাখব আর নিরাপদে থাকার অনেক কৌশল আছে যে অনেক মানে ছেলে মেয়েরাই দেখি বেশিরভাগ মেয়েরা বান্ধবীর বাসায় যায় হ্যাঁ তো আমার মনে হয় বান্ধবীর বাসায় যা ওরা বেড়াক সাথে মা থাকুক বা বাবা থাকুক হ্যাঁ মানে একা কোথাও বাচ্চাকে পাঠানো আমার মনে হয় না যে এটা ঠিক হবে উচিত না